আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আমিরাত বার্তা। জীবন ও জীবিকার তাগিদে বিশ্বজুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রায় 1.5 কোটি বাংলাদেশি প্রবাসী, যার অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে অর্জিত রেমিটেন্স দেশের উন্নয়ন ও অর্থনৈতিক অগ্রগতিতে বিরাট বড় অবদান রাখলেও বেশিরভাগ প্রবাসীদের সুযোগ হয়ে ওঠে না দেশীয় আচার অনুষ্ঠান, সাংস্কৃতিক ও সামাজিক মিলনমেলা এ ধরনের অনুষ্ঠানের। তবে বিদেশের মাটিতে যে এসব দেশীয় অনুষ্ঠান একেবারেই হয়ে ওঠে না, এমনটি কিন্তু বলা যাবে না। শত ব্যস্ততার ভিড়েও একঘেয়েমি দূর করতে ব্যক্তি কিংবা বিভিন্ন সংগঠনের উদ্যোগে আয়োজিত বিভিন্ন আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দেখা যায় এসব প্রবাসীদের।
আজকে অনেক দিন পরে সবাই একসঙ্গে এসে, আজকে আমাদের অনেক, মানে অনেক দিন পরে যে একসঙ্গে সবাই একসাথে আসলাম, খুব মজা করলাম, সবাই অনেক গল্প গুজব করলাম, অনেক ভালো লাগছে যে আজকে আসছে। মনে হচ্ছে আমাদের কাজের স্ট্রেস অনেক কমে গেছে।
সম্প্রতি আবুধাবিতে প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ীর ব্যক্তি উদ্যোগে প্রবাসীদের নিয়ে আয়োজন করেন এমনই একটি মিলন মেলার।
প্রবাসের মাটিতে এসে আমার কাছে সব বাঙালি ফ্যামিলিদের সাথে দেখা করে অনেক ভালো লাগছে। আর সোহাগ ভাই আর ওনার ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল।
আবুধাবির স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান সানিম tourism and travel LLC, Sohag Bakala O Rushda Bakala group of কোম্পানির একমাত্র স্বত্বাধিকারী পিরোজপুর জেলার ভান্ডারিয়া থানার রাজাপাশা গ্রামের অধিবাসী সবার পরিচিত রফিকুল ইসলাম সোহাগের নবাগত মেয়ে মেহেরিশ রুহির আকিকা উপলক্ষে জমকালো এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। শনিবার 5 অক্টোবর বাদে এশা আবুধাবির ইলেক্টার আল ইব্রাহিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের হলরুমে আয়োজিত এই অনুষ্ঠানে আগত অতিথিরা ছিলেন আবুধাবির বিশিষ্ট ব্যবসায়ী আবু বক্কর, সৈয়দ লুৎফর রহমান, মোহাম্মদ নেসার, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ তারেক, মোহাম্মদ লিটন, ওয়াদুদ মোল্লা, জাকির গাজী প্রমুখ ও তাদের পরিবারবর্গ সহ অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে আগত অতিথিরা এই আয়োজনের জন্য সোহাগ ও তার পরিবারকে ধন্যবাদ জানানোর পাশাপাশি আরও বলেন,
আর যে ভাইয়া ভাবি আমাদেরকে এটা ট্রিট করেছেন, আমরা তাদেরকে অনেক thanks জানাচ্ছি। আজকে ওনার কারণে আমরা সবাই একত্রিত হয়েছি, অনেকক্ষণ গল্প করেছি, খুব মজা করেছি।
বাংলাদেশি সবাই মিলিয়ে একত্রিত হয়েছি, একটা বাংলাদেশি অনুষ্ঠান মেলার মধ্যে পরিণত হয়েছে। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এইরকম অনুষ্ঠান যেন আমরা সাথে আরো ভবিষ্যতে আরো যারা আছে সবাই যেন উপহার দেয়। সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা উপস্থিত হয়েছেন, অনেক কাজকর্ম ফেলে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আজকে আমরা প্রবাসীরা সবাই একত্রিত হয়েছি, অনেক আনন্দিত।
ওই মেয়ের আমরা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ভাইয়ার পরিবার, সাথে সাথে ওনার ব্যবসা প্রতিষ্ঠান সব কিছুর প্রতি আমাদের সকলের দোয়া এবং সকলের আন্তরিকতা বহিঃপ্রকাশ। আজকে এখানে সোহাগ ভাই এই প্রোগ্রাম করে আজকে আমাদের মাঝে যে একটা মিলন মেলায় উপহার দিয়েছে, এটা আমাদের কাছে, সবার কাছে স্মরণীয় হয়ে থাকবে। ওই জন্য আমাদের সবার পক্ষ থেকে সোহাগ ভাইকে এবং ওনার পরিবারকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমাদের সবাই অনেক ভালো লাগছে, কারণ আমাদের ছোট ভাইয়ের মেয়ে হয়েছে, তো আমাদের নতুন করে আমরা চাচা হয়েছি, অনেক আনন্দ লাগতেছে, অনেক ভালো আছে সবাই, সবাই মিলে আসছি, অনুষ্ঠানে সবাই যোগদান করছি।
বিজনেসের ক্ষেত্রে আমরা একসাথে হইতে পারি না, তো এই সোহাগ ভাইয়ের জন্য আমরা একসাথে হয়েছি, এটাতে আমি অনেক আনন্দিত এবং সোহাগ ভাইয়ের বাচ্চার ভবিষ্যতে যেন সুকামনা করি, এই বলে।
বাংলাদেশি কমিউনিটি যারা আছি সবাই আসছি এখানে, আলহামদুলিল্লাহ দেশের মতো মনে হলো। তিনি খানার আয়োজন করেছেন আমাদের আল ইব্রাহিম হোটেলে। তো বসলাম, গেদার করলাম, সবাই সবার সাথে আলাপ আলোচনা করলাম। আর আমরা রফিক ভাইয়ের সর্বাঙ্গীন উন্নতি কামনা করি, তার সন্তানদের ভবিষ্যৎ আরো সুন্দর হোক।
অনুষ্ঠানের আয়োজনকারী রফিকুল ইসলাম সোহাগ অনুষ্ঠানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানানোর পাশাপাশি আরও বলেন,
আমরা সবাই বাংলাদেশের একটা প্রোগ্রাম করতে পারছি, সবাই আমরা বাংলাদেশিরা একসাথে হয়েছি। মানে অনেকদিন পরে মনে হয়েছে আমরা একটা মিলন মেলায় একটা পরিণত হয়েছি। খুবই আনন্দিত যে আমি সবাইকে ইনভাইট করছি, সবাই আমার ডাকে সাড়া দিচ্ছে এবং সব আমার ভাই বন্ধুরা আমার কাছে আসছে, আমরা সবাই একসাথে আমরা অনুষ্ঠানটা উদযাপন করতে পারছি, সেজন্য আমি খুবই আনন্দিত। এবং সবার কাছে সবাইকে ধন্যবাদ যে সবাই অনেক কষ্ট করে অনেকের অনেক ব্যবসা প্রতিষ্ঠান রেখে বা অনেকের কর্মস্থল রেখে আমার এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করছে, এই জন্য আমি অনেক অনেক সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হইতে পারে, ওদের যেন আমি সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, ওরা যেন দেশের ভবিষ্যৎ, ওরা যেন ভালো কিছু করতে পারে, এটাই সবার কাছে আমার কাম্য।
আজকে দেখলাম ভালোই, খুব ভালো লাগছে আমার কাছে। আমার ছেলে এত বড় একটা পার্টি করছে, আমাদের সব বাঙালিরা, আবার আমার এই ছেলের ছেলে বউরা, মানে তাদের একটা অনেকগুলো ফ্যামিলি আছে, 10-12টা ফ্যামিলি আছে, একদম আপনজনের মতন। সবাই আমারে জড়াই জড়াই ধইরা কান্না কান্না অবস্থা। কেন? আমি 20 তারিখে চলে যাইতে আছি। সবাই আমার এই ছেলে ও নাতিনদের জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবেন আমার ছেলে যেন আর উন্নত হয়, আরও যেন সবার মুখে হাসি ফুটাইতে পারে, সবাইকে নিয়ে এইভাবে এক একটা অনুষ্ঠান করতে পারে।
এখানে অনেকে আসছে, আমার অনেক ফ্রেন্ডস আসছে, আমার আন্টি আসছে, আঙ্কেল আসছে, তারপরে অনেকে আসছে। আমরা এখানে অনেক খাওয়া দাওয়া করছি, খেলনা করছি, গল্প করছি। এখানে অনেক ভালো হয়েছে। আমার নতুন বোনের জন্য সবাই দোয়া করবেন।